তোর মতো তেরো বছরের বাচ্চা এখনো বালেগ নাই। তুই আজকে বাচ্চার অত্যাচারে অতিষ্ঠ হয়ে মারা যাবি। তোরে এখন শুনেতে চড়াই দিবি রে আব্দুল্লাহ। আমি মা দোয়া করে গেলাম গো বাবা, তোরে শুনিতে চড়াইবার আগে যেন আমার মৃত্যু হয়ে যায়, কারণ আমি মা সহ্য করতে পারবো না, আমার ছেলে আমার সামনে কই মাছের মতো বাবা মারা যাবে। যুবক ভাইয়ের, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, তার নাম মা। সন্তান বিপদে পড়লে তারে আর বাবা সহ্য করতে পারে না। কত বিএনপির নেতা ছিল, জামাতের নেতা ছিল, পুলিশে যখন বাড়ির থেকে ধরে নিয়ে বাবা কিশোরগঞ্জের তারাগঞ্জের থানার মধ্যে টর্চারিং করে মারে, মা চিল্লায় যায়, পুলিশের পাও করে কান্দে। তারাগঞ্জের রংপুরের বাইরে আজকে সতেরোই নভেম্বর তোমাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাইবে, জীবনে মায়ের কষ্ট দিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদি বারো বছর বয়সে মা হারাইছি। তুমি কিশোরগঞ্জের জমিনে তোমার মাকে কবরে রাখছো, আমি আমার মাকে গোপালগঞ্জের জমিনে রাখছি। ভাই এবার আমার দিকে তাকাও, আমার যখন বারো বছর বয়স, মাদ্রাসার থেকে আসিয়ে দেখি আমার মাকে আমাদের মসজিদের মাঠে পাঁচখানা কাপড় পরে এইভাবে শোয়া রাখছে। কিশোরগঞ্জের নেতা ভাইরা, এই কাপড় পরিধান করে কফিন হয়ে তুমি কবরে যাইবা, আমিও যাব, কিন্তু এই কাপড়ের কাপড়টা পরিধান করে রাখে আল্লাহর সাথে কি বন্ধুত্ব করছো ভাই? মা দুঃখিনী রে কোনদিন কষ্ট দিস না রে বলো আল্লাহ দেখো কেমন চিল্লায় আর কান্দে। আল্লাহ দেখো, আল্লাহ দেখো সামনে বসে আছে কবলি কলিজার টুকরা ভাইরা কান্দে, হয়তো কার মা নাই, কারো বাবা নাই, আমি জানি না সভাপতি প্রধান অতিথির মা বেঁচে আছেন কিনা? যখন তাদের ছাত্র জীবন ছিল, কলেজ থেকে বাইতে গেলে আব্দুল্লাহর ঘাড়ের উপরে নিয়ে কয়, বাঘ মারছে কে? আব্দুল্লাহ। জোর সে হলো, আরো জোরে, জোর হলো না, বাঘ মারছে কে? আল্লাহ যারা আজ থেকে হয়তো বাড়ি করছিল, বাঘ মারছে কে? জোর সে হলো। মিছিল করতে করতে রাজদরবারে হাজির। বাচ্চা জিজ্ঞেস করে, কি ব্যাপার আমার আব্দুল্লাহ তোকে ঘাড়ের উপরে কেন? তাই আপনার আব্দুল্লাহ এমন বিজয় নিশান নিয়ে আসছে, আজ পর্যন্ত আপনার জ্যোতিষী পারে না একটা বিড়াল মারতে, আর জ্যোতিষী বুদ্ধি দিয়া। আর আপনার আব্দুল্লাহ তেরো বছর আব্দুল্লাহ এমন জ্যোতিষী বিদ্যা শিখছে, বাঘ মারে ফেলাইছে। এবার আওয়াজ দিবেন, বাচ্চা করে তোর আমার আব্দুল্লাহ নিয়ে নাচোস, যেই বেড়ার কাছ থেকে হিজ্ঞা মারছে আরে কোনো না। আব্দুল্লাহ মনে মনে কয়, কাত্তা হিকলাম, কি দিয়ে কি করলাম, এই বোকা জানেই না। قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود। জ্যোতিষী জিজ্ঞেস করে, আব্দুল্লাহ আমি তো তোর রামায়ণ গগায়ন ঈশ্বর হরিপদাই ইহি গাইছি, বাঘ মারা মন্ত্র কখনো তোর শিখাইনি, তুই বাঘ মারলি কি দিয়া? এবার কানবেন, বহুত আসছেন। আব্দুল্লাহ বলে, দেখেন আপনি আমার বাবার মতো, আসলে আপনি যে আমার মন্ত্র শিখাইছেন এটা কোনো কামের মন্ত্র না। আমি মন্ত্র শিখছি ইসলামের ধর্মের একজন আলেমের কাছ থেকে, ওই কালামই সত্য। আপনি এখন টাইম আছে, আপনি সঠিক রাস্তায় চলে আসেন, আমার মাবুদের কালামকে শিখান। মৃত্যুর আগে কালেমা পড়ে মুসলমান হয়ে আবার পৃথিবী থেকে যান। আপনার দ্বারা লক্ষ লক্ষ পথ ভোলা মানুষ পথের সন্ধান পাবে। বাংলাদেশে বাবা অনেক পীর আছে, বাবা চারটা কালেমাও ঠিক মতো জানে না। মানুষগুলো অসহ সরল মানুষগুলাকে রিক্সা চালক, ভ্যান চালক ভাইদেরকে নিয়ে নিয়ে পয়সার লোভ দেখাইয়া মানুষগুলোকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাইতেছে। দোস্তরা, আমি আপনাদের দুটো পা ধরে বলছি, যারা চারটা কালেমা সহিশুদ্ধভাবে পড়তে পারে না, নামাজ পড়লে কোনোদিন পীর হতে পারে শয়তান, শয়তান, শয়তান। বাংলাদেশে এমন পীর আছে তার মুড়ি তার সেজদা দেয়।
যদি কোনো মুরিদের সেজদা দেয়, প্রধান অতিথির কাছে জিজ্ঞেস করো, দীপ্ত কণ্ঠে বলবো, সভাপতির জিজ্ঞেস করো, ন্যূনতম যদি এলেম থাকে তাদের মধ্যে, যদি কোনো মানুষ কোন মানুষকে সেজদা দেয়, সেজদা দিতে দাঁড়িয়েছে, ওই লোকটা কাফের হতে দেরি নাই, যারে দিবে সেও কাফের হয়ে যাবে। ওর জন্য চির জাহান্নাম ওয়াবিদার আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই। বাংলাদেশে এমন পীর আছে না, ওর পীরের বুদ্ধ আঙুল চুষতে চুষতে বকরি খেলা বানায় না, এরকম পীর আছে না, পিটাইয়া লুলা বানায় ফেলাবে না এগুলো। আল্লাহ হেফাজত করুন, জোরে আমিন। আল্লাহ আর মাত্র তিনটা মিনিট কথা কব, শুধু আমার দিক তাকায় থাকবেন। আব্দুল্লাহ, তুই বাঘ মারলি কি দিয়া? বলে না, বাদশার কাছে বলে না, জ্যোতিষীর কাছে বলছে আমি বাঘ মারছি আমার মাবুদের কালাম দিয়া। আব্দুল্লাহ, তোর একটা কথা কই, এই বিদ্যা ছেড়ে দে, বাদশা যদি জানতে পারে তোরে কিন্তু হাড্ডি গুড্ডি ছুড়ে লাগবে। তাহলে বাদশা কেন পৃথিবীর কাউকে আমি খাতির করি না। জোরে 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 জোরে। তুই বাদশারটা খেয়ে বাদশারটা পরিধান করে সামনের খাটে ঘুমাইয়া তুই বাদশার সাথে বেইমানি করলি, তোর বিরুদ্ধে আমি এখন বাদশার কাছে বলবো যে আমার কাছে শিখে নাই, ও শিখছে আরেকজনের কাছে। আব্দুল্লাহ বলে, পারলে তুই যা তো। এটা আমার বাপের বানানো কথা না। এবার আওয়াজ দিবেন এত জোরে কোনোদিন রংপুরের জমিনে আওয়াজ দেন নাই। যখন বলছে তুই যা তো, উঠতে যাচ্ছে, আমার আল্লাহ তার এই গিরার মধ্যে যে শক্তি ছিল নাই। আব্দুল্লাহ বলেন, পৃথিবীর এমন কোন ক্ষমতা নাই আমার মাহবুদের কালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিছু করতে পারে। বরঞ্চ তুমি তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সাকসেস হবে না, আমি তোমার বরদোয়া দেবো না, তুমি তোমার জায়গায় থাকো, আমার কাজ আমার করতে দাও। তুমি বাদশার কাছে বলতে গেলে তুমি বলতে পারবে না, তোমার জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের জবান মৃত্যু আগে আল্লাহ বন্ধ করে দেবে, বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে। আমার দিকে তাকান। আব্দুল্লাহর খবর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, আমার বাপের বানানো কথা নাই। যখন আব্দুল্লাহর খবর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, আব্দুল্লাহর কাছে গোপনে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আব্দুল্লাহকে জিজ্ঞেস করে, আব্দুল্লাহ আসলে বাঘ মারল কে? এই অন্ধ মানুষকে চোখের আলো ফিরাই দিল কে? আব্দুল্লাহ বলে, দিছি আমার হাত দিয়ে, কাম করছে আমার আল্লাহ। কিন্তু বাদশা জানে না যে আব্দুল্লাহ এই মন্ত্রে কাজ করে। মাত্র দুইটা মিনিট, এই দুই টাইমে বাদশা বলতেছে, আব্দুল্লাহ তুই একটা কাজ কর, আমার একজন স্বরাষ্ট্র মন্ত্রী আছে, আমার ঘনিষ্ঠ বন্ধু, ও আমার অনেক কাছের মানুষ, ওর চোখের পাওয়ার নাই, আর পাওয়ারটা ফিরে দে। এইবার খেলা লাগবে। এতদিন বাদশা জানতো জ্যোতিষীর বিদ্যে দিয়ে কাজ করছে, যখন তাকে অন্ধকার ঘরে নিয়ে বলে, দেখেন আমি কিন্তু চোখের আলো ফিরে দেয় না, চোখের আলো ফিরে দেয় একমাত্র আল্লাহ। কে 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 কে? বাদশাহ বন্ধু মন্ত্রী বলতেছে, এতদিন জানতাম, ও আব্দুল্লাহ, এতদিন জানতাম আল্লাহ শব্দটা ব্যান্ড হয়ে গেছে, সেই শব্দটা তুই কেমনে চালু করলি গোপনে? আব্দুল্লাহ বলেন, সারা দুনিয়া একদিকে, আমার আল্লাহ একদিকে। এই খবর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। আব্দুল্লাহর বাহিনী হাজার হাজার সবগুলাকে তারা জেলখানায় আবদ্ধ করলো। কুতিলা আসহাবুল উখদুদ, এবার ওয়াজ বুঝালাম, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। সমস্ত আব্দুল্লাহর বাহিনীকে মারার জন্য জেলখানা আবদ্ধ করে আঙ্গুলের কুণ্ডলী সাজানো হলো। আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে আব্দুল্লাহকে ছেড়ে দিবে। আব্দুল্লাহ বলে, তুমি আমাকে ছেড়ে দিবা, ছেড়ে দিতে পারবা, মাগার একদিকে ছাড়বা আমার জাতির পিতা এই আগুনের ভেতরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, একদিকে আমাকে ছাড়বা আর একদিকে আমি হেঁটে উঠে যাব। ঠিকই আব্দুল্লাহকে ছেড়ে দিল। আব্দুল্লাহ আগুনের এই দিক দিয়ে নেমে ওই দিক দিয়ে উঠে আসলো। আব্দুল্লাহ বলে দিল, আমাকে মারার জন্য একটা শর্ত আছে, কি? আমাকে মারতে পারবা? সেটা এখন বলবো না। আব্দুল্লাহকে ডেকে নিয়ে বাদশা জিজ্ঞেস করে, তাকান এদিকে, আব্দুল্লাহ তোরে আমি পাহাড়ের উপরে নিলাম, মারতে পারলাম না, কে যেন তোরে বাঁচাই দিল। নদীর মধ্যে নিয়ে গেলাম, সেখানে মারতে পারলাম না, আগুনের মধ্যে ফেললাম, সেখানে মারতে পারলাম না। আমি জানি মুসলমান মিথ্যা কথা কয় না, একটা সত্য কথা বলতো বাবা, তোরে কেমনে মারা যাবে? আমার কলিজার টুকরা যুবক ভাইরা, যখন জিজ্ঞেস করছে আব্দুল্লাহ তোরে কেমনে মারা যাবে, তখন আল্লাহ বলে, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। নবী আব্দুল্লাহর কোনো অপরাধ ছিল না, তেরোটা বছর জেল খাটলো, কোনো অপরাধ ছিল না, শুধু অপরাধ ছিল কোরআনের কথা বলতে। আল্লাহ তাই বলে, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কারো কথা বলতো না, কার কথা বলতো? ও নবী মুহাম্মদ, আপনি আল্লাহর কালাম কথা বলার কারণে আবু জেহেল আজকে আপনাকে থাপ্পড় মেরেছে। এবার আমার দিকে তাকাবেন, এই যুবক, এই কিশোরগঞ্জের যুবক, দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও, সারা দুনিয়া যদি এক হয়ে যায়, কোরআনের বিরুদ্ধে কোনোদিন কোনো মানুষকে, বিশেষ করে মুসলমানকে কখনো দাবায় রাখা যাবে না। আব্দুল্লাহ, তোর কি করলে মারা যাবি? আব্দুল্লাহ এবার বলতেছে, আমার একটা কাজ করলে মারতে পারবা, ওই পাহাড়ের থেকে ফেলেও মারতে পারবা না, আগুনের মধ্যেও ফেলে মারতে পারবা না, নদীর মধ্যে নিয়েও মারতে পারবা না, একটা কাজ করলে মারতে পারবা, দিনটা হতে হবে রবিবার। কি বার? জোরে কন। কারণ আমাদের দেশে যেরকম শুক্রবার দামি, খ্রিস্টান ধর্মের মানুষের ছিল রবিবার দামি। আমার মারতে হলে দিনটা হতে হবে রবিবার। তারপরে একটা ধনুক হাতে নিবা, হাতে নিয়ে বিইসমি রাব্বি হাদা গোলাম বলে আমাকে মারবা, আমি এক মিনিটের মাথায় মারা যাব, এছাড়া আমাকে মারতে পারবা না। যুবক ভাইয়ের আওয়াজ দিস. আব্দুল্লাহ বললেন, আমাকে মারার আগে তিনটা শর্ত আছে। কি? এক নম্বর শর্ত, আমি আমার মাওলার সাথে যায় নামাজে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করব। দুই নম্বরে আমার মায়ের হাতে দুই লোকমা খাবার খাবো। জোরে জোরে জোরে। আমার মায়ের হাতের খাবার খেয়ে আমি নির্দিষ্ট ফাঁসির মঞ্চে উঠবো, তুমি আমাকে তীর মারবা, শুলিতে চড়াবা। আমার মায়ের হাতের খাবার আমার পেটে যাওয়ার আগ পর্যন্ত আমাকে মারতে পারবা না। কলিজার কিশোরগঞ্জের যুবক ভাইরা, আব্দুল্লাহর মাকে খবর দিয়ে নিয়ে আসা হইল। আব্দুল্লাহ এতিম, আব্দুল্লাহর মা আব্দুল্লাহর কোলে বসে বাবা রুটি দিয়া উটের গোশত পাক করে আব্দুল্লাহর গালের মধ্যে ছোট্ট ছোট্ট প্যারাসিটামলের বড়ির মতো বাবা করে আব্দুল্লাহর গালে দেয়। আব্দুল্লাহর মা বলে, বাবা আব্দুল্লাহ, তোর মতো তেরো বছরের বাচ্চা এখনো বালেগ নাই, তুই আজকে বাচ্চার অত্যাচারে অতিষ্ঠ হয়ে মারা যাবি। তোরে এখন শুনেতে চড়াই দিবি রে আব্দুল্লাহ। আমি মা দোয়া করে গেলাম গো বাবা, তোরে শুনিতে চড়াইবার আগে যেন আমার মৃত্যু হয়ে যায়, কারণ আমি মা সহ্য করতে পারবো না, আমার ছেলে আমার সামনে কই মাছের মতো বাবা মারা যাবে। যুবক ভাইয়ের, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, তার নাম মা। সন্তান বিপদে পড়লে তারে আর বাবা সহ্য করতে পারে না। কত বিএনপির নেতা ছিল, জামাতের নেতা ছিল, পুলিশ যখন বাড়ির থেকে ধরে নিয়ে বাবা কিশোরগঞ্জের তারাগঞ্জের থানার মধ্যে টর্চারিং করে মারে, মা চিল্লায় যায়, পুলিশের পাও করে কান্দে। তারাগঞ্জের রংপুরের বাইরে আজকে সতেরোই নভেম্বর তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাইবে, জীবনে মায়ের কষ্ট দিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদি বারো বছর বয়সে মা হারাইছি, তুমি কিশোরগঞ্জের জমিনে তোমার মাকে কবরে রাখছো, আমি আমার মাকে গোপালগঞ্জের জমিনে রাখছি। ভাই এবার আমার দিকে তাকাও, আমার যখন বারো বছর বয়স, মাদ্রাসার থেকে আসিয়ে দেখি আমার মাকে আমাদের মসজিদের মাঠে পাঁচখানা কাপড় পরে এইভাবে শোয়া রাখছে। কিশোরগঞ্জের নেতা ভাইরা, এই কাপড় পরিধান করে কফিন হয়ে তুমি কবরে যাইবা, আমিও যাব, কিন্তু এই কাপড়ের কাপড়টা পরিধান করে রাখে আল্লাহর সাথে কি বন্ধুত্ব করছো ভাই? মা দুঃখিনী রে কোনদিন কষ্ট দিস না রে বলো আল্লাহ দেখো কেমন চিল্লায় আর কান্দে, আল্লাহ দেখো, আল্লাহ দেখো সামনে বয়ে যায় কবলি কলিজার টুকরা ভাইরা কান্দে, হয়তো কারো মা নাই, কারো বাবা নাই, আমি জানি না সভাপতি প্রধান অতিথির মা দুঃখিনী বেঁচে আছেন কিনা। যখন তাদের ছাত্র জীবন ছিল, কলেজ থেকে বাইতে গেলে
রাজনীতি যখন করে, জেল খাইটা অথবা রাজনীতি করে যখন বাসায় যাইতে যায়, দেখো জানালার পাশে বইয়া বইয়া একজন জাগ্রত আছে রাত্রে, সে হলো মা। আজকে সেই দূরে দূর নাই, কেউ
জানালার পাশে বসে।
শুধু আপনাদের বলবো, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। হিংসা
হিংসা প্রকাণ্ডে হাত দুটো উঠাও, উঠা ভাই উঠা, এই আল্লাহকে জোরে একটা ডাক দে, মা বাবার পক্ষে একটা ডাক দে।
আল্লাহ তুমি আমার ভাইদের বাবা মাকে মাফ করে দাও।
আব্দুল্লাহর মতো আমাদেরকে বানায় দাও, ইসলামের জন্য কথা বলার হক কথাগুলো বলার তৌফিক দান করো। তেরো বছর আব্দুল্লাহ যেরকম আমার আল্লাহর জন্য, আল্লাহ কোরআন, আল্লাহর কিতাবের জন্য, ইনজিল কিতাবের জন্য জীবন দিচ্ছে, আমাদেরও দেওয়ার তৌফিক দান করো। রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করেন, জোরে আমিন।
এবার বলেন বাবা, যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বো?
উঠেন, হাত উঠেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
নামান হাত। আর একটা কাজ করবেন, যাদের মা দুঃখিনী আছে খেদমত করবেন। কে কি করবা দেখে আল্লাহকে হাত তুলে দেখো। নামাও হাত। দুই নম্বর আর একটা কাজ করবা, যাদের বাবা আছে মাঝে মাঝে বাবার কপালে একটা চুমা দিস. যারা দাঁড়ায় আছে ভাই, অতিমার সামনের দিকে উঠে যায়, পিছনে খাড়ায় গেছে, তো পাও দিলে দেখছি সামনে আইয়া বল।
হ্যাঁ, যারা দাঁড়ায় আছে কলিজার ভাই, আমি তোর লেগে কোরআন খুলে দোয়া করবো আল্লাহ যেন তোর বাবা মাকে সুস্থ বানায় দেয়। একটা লোক দাঁড়ায় থাকে না, সামনে আমার সামনাসামনি বসো তো। এই আমি আর কি করবো না, বসো, দুই ঘন্টা হয়ে গেছে আলোচনা, বসো।
শুধু একসাথে বলেন, জমিনের মালিককে। এই আমি যখন দুই হাজার এগারো সালে আমার আব্বাকে নিয়ে হজ করে যুবক এবার কানবি, এক্ষুনি আমি তোমাদেরকে মোনাজাতের আগে প্রধান অতিথির কাছে মাউত তুলে দেবো। শুধু একটা কথা বলবা, যতদিন বাঁচবা কোনোদিন মা বাবারে কষ্ট দিবা না। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাও।
না ভাই, দুই নম্বরে আমার সাথে ওয়াদা দাও, আমি যদি জান্নাতে যাই তোমাকে ফেলে যাবো
ইনশাল্লাহ বলেন। আমরা একসাথে জান্নাতে যাওয়া নিয়ত আছে না নাই?
আছে? একসাথে যাবা?
যদি তুমি আমার বন্ধু হয়ে থাকো হাত তুলে বলো, মোনাজাত করার আগে কেউ যাবে না। বলে দেখো আমি মুসাফিরের সাথে দুই ঘন্টা গুলো বসে আছি, এরা চিল্লাই চিল্লাই কাঁদছে, এরা বাপ আর মা অথবা বাপ মা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, সবাইকে তুমি কবুল করো।
নামাজ এক মিনিট তেরো সেকেন্ড টাইম দিব।
আমি দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন।
আমার তো আমার মা বারো বছর বয়সের ছেলে কবরে ঘুমিয়ে গেছে। মায়ের কষ্ট বুকে নিয়ে বড় হয়েছে। যার মা নাই ওর দুঃখ জীবনে যায় না। এই শীতের দিন আসলে তোমরা মায়ের হাতে পিঠা খাও, আমি ইলিয়াসুর রহমান জিহাদি বারো বছর বয়স থেকে খেতে পারি। মনের দুঃখ মনে নেই, মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরছি, এখনো পর্যন্ত মা কষ্ট বুকে নিয়ে ঘুরি। তোমাদের যাদের মা আছে
ওই জান্নাতটা ঘরে নাই, তার মতো অভাবে আর কেউ না, শুধু মায়ের অভাব। আমি জেহাদের এমন কোন জিনিস নাই যে আমার আল্লাহ দেয় নাই। ঢাকার ভিতরে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আমি নিজের অর্থায়নে নিজের টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি।
চার কোটি টাকা খরচ করে আমি ইলিয়াস রহমান জিহাদি একটা মসজিদ বানাইছি।
দেখে আসবা, এই যে তোমাকে রংপুরের ছেলে আমার গাড়ি ড্রাইভার যাইছে, জিজ্ঞেস করো,
ওটা আমার ওই মাদ্রাসায় ঘুমায়, সারা রাত আমার এনে গাড়ি চালায়।
আগামীকালকে গতকালকে রাত্রে চলে আসছে, ও জানে যে বিমানে আসবো, ও আগে আসছে, আলহামদুলিল্লাহ বলে। ওর বাড়ি আঠারো নয়, ওর কাছে জিজ্ঞেস করো, তো আমার ড্রাইভার, ও তো আর মিথ্যা কথা বলবে না। তোমার এলাকা রংপুরের ছেলে, নীলফামারীর ছেলে। ও আমাকে বলে দিনাজপুরের ছেলে। হুজুর আমি যেদিন ওয়াজে শুনছিলাম ইউটিউবে, আমাদের দিনাজপুরে এসে বলছিলেন আমি চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, শুধু এই মসজিদটা দেখার জন্য আমি আসছি, কারণ এই মসজিদটা আপনার মায়ের জন্য আপনি করেছেন। গতকালকে যেখানে ওয়াজ করছি প্রধান অতিথি সভাপতির সাক্ষী রেখে বলে গেলাম, আমার মসজিদের প্রধান অতিথি টাকা দিয়ে কি বলে জানো হুজুর, আমার জীবনে ইটের ভাটার মালিক হয়েছি, অনেক টাকার মালিক হয়েছে, মসজিদ করতে পারি নাই এককভাবে, আপনার মায়ের জন্য করছেন, আপনার মায়ের মসজিদ দিলে আমি দোয়া করলাম যেন আপনার মার সাথে আমার মা জান্নাতে যায়। মসজিদ তো আর ব্যক্তিগত নয়, মসজিদ সারা দুনিয়ার মানুষের। কথা বলে কেন? অতএব আমি আপনাদের পা ধরে বলবো, আমার মা নাই, আমার মায়ের ওসিয়ত ছিল ইলিয়াস যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাবি, বেনে বানাইছি কোটি কোটি টাকা খরচ করে। আমি ইচ্ছা করলে সাবেক যারা সরকারে ছিল, বড় বড় লিডাররা আমার আত্মীয় ছিল, কোনোদিন তাদের কাছে একটা টাকা আমি এনে মসজিদে খাবো না, একটা টাকাও না। আমি আপনাদের মতো গরিবের টাকা দিয়ে মসজিদ করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার ওয়াজের টাকা দিয়ে মসজিদ করছি। দুই তলা কোম্পানির তিন তলার কাজ চলতেছে। আমি বললাম আমার টাকা হলে লস নাই, কারণ এদের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানাবে, আর মমতাজের টাকা হলে সিনেমার হল মারবে। কষ্ট হইতেছে? দুইটা মিনিট। হ্যাঁ, আমি আমার বাবাকে নিয়ে দুই হাজার এগারো সালে যখন হজ করি, আমার আব্বারে কাবাঘরের সামনে দাঁড় করে বুকের মধ্যে এইভাবে চেপে ধরে বলছিলাম, আব্বা তুমি আমার মাফ না করলে আমার হজ হইব না, আমার মা নাই তুমি আছো। আমার আব্বা আমার বুকের মধ্যে চেপে ধরে আমার আব্বা আমাকে প্রাণ খুলে দোয়া করে দিয়ে গেছে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে আমার ইলিয়াস কথায় মানুষকে কান্দাইবা। এই যে আপনারা পাগলের মতো বসে আছেন, অতিথি সাহেবের আরো প্রোগ্রাম আছে আমি জানি, যে আজকে দুই ঘন্টা বসে আছে আমার চেহারা দেখতে না, অবশ্যই আমার মাহবুদের কোরআনের প্রেমিকের জন্য বসে আছে। কথা বলতে হবে অবশ্যই আমার কথার সাথে তার জীবনের যোগ বিয়োগ প্লাস প্লাসে মিলে যাচ্ছে, এই জন্য বসে আছে, আপনাদের ভালোবাসায় বসে আছে গভীর রাত পর্যন্ত। বৃত্তকাণ্ড আওয়াজ শুনতে চাই।
মাঝে মাঝে বাবারে বুকি নিয়ে মারছে, রাজি আছো না?
একটা যুবক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবা, কলেজের বন্ধু অথবা মাদ্রাসার বন্ধু, যুবক ভাই, কলেজ কমিটির ভাইরা, তোমার বাবা দুঃখ মেয়ে মাঠের মধ্যে আছে, বাপ বেটা একসাথে দাঁড়ায় বাপের বুকের সাথে নিয়ে কেঁদে দিয়ে দোয়া চাইবা।